জাহান্নামের দরজা কটা জাহান নামের জাহান নাম সাতটা না নামের দরজা সাতটা জাহান নামের দরজা সাতটা কথাটা কে বলছেন জাহান নামের দরজা সাতটা কে বলছেন কথাটা আল্লাহ কে বলছেন আল্লাহ সুরাই হিজর আয়াত নাম্বার চৌচল্লিশ সুরাই হিজর আয়াত নাম্বার চৌচল্লিশ জাহান নামের দরজা সাতটা সাতটা দরজা দরজা গিট আল্লাহ বলেন জাহান নামের দরজা হলো সারটা এক একটা দরজা দিয়ে এক এক কোয়ালিটির পাপিকে ঢুকানো হবে এক এক কোয়ালিটির পাপি একে দিয়ে ঢুকবে সব পাপি একরকম নাকি এখনো ডিজিটাল পাপি ঠিক আছে না আধুনিক পাপি বিভিন্ন ধরনের পাপি আছে না কত ধরনের পাপি কৌশলে মাইতে দে করে কেউ জানেও না বান্দার মাল চুরি করেছে আর ও বাংলা দে

জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে ওই পাপিস্টরা হবে বিভিন্ন স্তরের এক একটা জাহান্নামীকে এক একটা জাহান্নামের দলকে এক এক দরজা দিয়ে প্রবেশ করানো হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইননাল ফুজ্জারু লাফি যারা পাপিস্ট তাদের বাসস্থান হলো জাহান্নাম আম্মা ইসলাউনা হায়াউমদ্দিন কেমতের দিন তাদেরকে তাদের आवाज প্রবেশ করানো হবে অমাহ মান গা বি কোনো মানুষ সেই তারা অবস্থা গিয়ে বিরত থাকতে পারবে না আমার উপস্থিত থাকতে পারবে না দৈয়ার মধ্যে কোনো মানুষ যদি পাঁকড়াও হয়ে যায় জেলবন্দি হয়ে যা হাজাদ হয়ে যা স্বজনরা তাদেরকে এগিয়ে মুক্ত করার জন্য চেষ্টা করেন হাশরের দিন হাসরের মাঠে যে সমস্ত মানুষেরা দরা খাইবে তাদের কোনো সেই দিন বন্ধু থাকবে না আলাই সালাহ হলেও মা ওনা আমিন আল্লাহ আল্লাহর আমিন করেন যারা পরকালীন জীবনে দৌড়াকাবে তাদের জন্য কোনো বন্ধু থাকবে না ইহকালীন জীবনের বাস্তবতা হলো কোনো মানুষ যদি জেলবন্দি হয় কারাবন্দি হয় আর অন্যরা বন্ধুরা স্বজনরা তাকে মুক্ত করার জন্য চেষ্টা করেন কিন্তু পরকালীন জীবনে যে সমস্ত পাপিষ্টরা দৌড়াকাবেন তাদের জন্য সেই জাহার নামে কোনো বন্ধু থাকবে না কোনো বন্ধু থাকবে না এই জন্য ইহকালীন জীবনে আল্লাহর প্রদত্ত বিধানকে মেনে চলতে হবে ইহকালীন জীবনে যদি আল্লাহর প্রদত্ত বিধানকে মেনে চলি তাহলে পরকালীন জীবনটা হবে আমাদের অত্যন্ত সুন্দর আর ইহকালীন জীবনে যদি লাফাঙ্গাগিরি করি তাহলে পরকালীন জীবনটা হবে কি অত্যন্ত ইহকালীন জীবনে যদি মানুষ লাফাঙ্গাগিরি করেন করে দিন বলবেন আমার বেডাগিরি শেষ বাহাদুরি শেষ দুনিয়া বুকে যে বাহাদুরি করতাম নাফরবাণী করতাম অহংকার করতাম জমিনের মধ্যে লাগতাম শিফিলা অব্দি ইন্না ইন্নাকালা অর্থাৎ আমি জমিনে আল্লাহ তারা নিষেধ করেছেন জমিনের মধ্যে তোমরা অহংকার বসত বিচরণ করো না মহান আল্লাহরা বোলাল আমি অহংকারীকে ভালোবাসেন না দুনিয়ার বুকে যারা নিপীড়ন করে অত্যাচার করে স্বৈরাচারি করেন আসরের মাঝে যিনি ইন্দরা খাবে সেদিন বলবে আমার বেটাগিরি কোথায় কোনো তো কোনো কাজে আসলো না আল্লাহ বোলাল আমি বলেন ফালাইসালাহু ফালাইসালাহু দেওয়া আমি ওই সমস্ত মানুষদের জন্য আসরের ময়দানে মধ্যে আর নামে কোনো বন্ধু থাকবে না এই জন্য ইহকালীন জীবনে আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন যে যারা পাপিষ্ট তারা জাহান নামের মধ্যে গ্রেফতার হবে যারা ভালো মানুষ তারা জান্নাতে যাবে যারা ভালো মানুষ তাদেরকে জান্নাতে দেওয়া হবে জাহান নামিরা জান্নাতিরা কেমতের দিন জান্নাতের মধ্যে প্রবেশ করবে অমা বিবাহ জান্নাতিরা জান্নাত থেকে অনুপস্থিত থাকতে পারবে না প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জান্নাতীরা জান্নাতের মধ্যে সুশান্তিতে থাকবে আর জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করবে এইটুকু হলো ব্যবধান জান্নাম জাহান্নাম জান্নাত জাহান্নামের মধ্যে ব্যবধান হলো আকাশ এবং পাতাল আল্লাহ তালা মানুষের যে মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য যুগে যুগে নবীর রসুল প্রেরণ করেছেন এই জমিনের মধ্যে আল্লাহ রাবুল আলমী বিভিন্ন প্রকারের বিভিন্ন শেষনে অর্থাৎ এই জমিনের মধ্যে সর্ব প্রকার হাক্কানি রয়েছে তারা মানুষকে দিনের প্রতি আহ্বান করেন ওই সমস্ত মানুষদের দায়কে যারা সারা দিবে তারা দিন তারাই হবে উত্তীর্ণ যাহা দিনে কথা বলবেন

সাহাবাই কালামকে জিজ্ঞাসা করলেন তোমরা কি জানো এটা কিসের আওয়াজ সাহাবাই কালাম বললেন ইয়া আল্লাহ এটা কিসের আওয়াজ আল্লাহ এবং আল্লাহ রাসুলি ভালো জানেন কিসের আওয়াজ এটা আল্লাহ এবং আল্লাহ রাসুলি ভালো জানেন মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেন সত্তর বছর আগে একটি পাথরকে নিক্ষিপ্ত করা হয়েছিল ওই পাহাড় এই পাথরটি আজকে সত্তর বছর পরে জাহান্নামের তলায় গিয়ে লাগছে সুবাহান আল্লাহ জাহান নামের গভীরতা গভীরতা হলো অত্যন্ত জাহান নামের গভীরতা বিশাল আল্লাহ তালা কোরআনের মধ্যে বলেছেন ওই জাহান নাম অত্যন্ত নিকৃষ্ট একটা অবস্থল মোমেনদেরকে আল্লাহ তালা ঘোষণা দিয়েছেন ও মোমেনেরা আল্লাহ তালা কোরআনে আমভাবে ঘোষণা দিয়েছেন ও মানুষেরা তোমরা যদি ইমান আলো নেকামল করো আল্লাহ তালা এখানে মানুষদেরকে আহ্বান করেছেন ইয়াই ইহাল্লা দিন আমানু এখানে ইমানদেরকে বলেছেন আবার অন্য এতে বলেছেন ইয়াই ইহাল্লা সুর বৌদুর আব্বাকুমুল্লা দিয়ে খালা অন্য এতে বলেছেন গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ তালা তার দাসত্বর দিকে আহ্বান করেছেন যারা ইমান এনেছেন ওদের ব্যাপারে আল্লাহ বলেছেন ইন্দানা যারা ইমান আনায়ন করেছে তাদের জন্য নেকামল করেছে তাদের জন্য হলো জান্নাত আর যারা আমার ডাকে সারা দেয় নাই আল্লাহর আহ্বানে যারা সারা দেয় নাই তাদের ব্যাপারে বলেছে আল্লাহ বলেছেন তাদেরকে ইন্না ভুজ্জা ফুজা জাহিন তারা হলো পাপিষ্ট তাদের ঠিকানা হলো জাহান্নাম

আল্লাহ আমরু সেদিন কোনো মানুষের বাহাদুরি চলবে না একমাত্র আমি হলাম সবকিছু সেদিন সব কিছু হবে আল্লাহর জন্যে কারো কর্তৃত্ব চলবে না কেউ আল্লাহ তা আলাহ মানুষের জন্য বিধান সৃষ্টি করেছেন বিধানের লঙ্ঘন যদি কেউ করে তাহলে তার পরিণাম অত্যন্ত খারাপ আল্লাহ মানুষকে বলেছেন ইয়া ইয়া আ ইহল্লা দিন আ মানুষ আলাই এটা হলো আল্লাহ একটা বিধান ফরজ বিধান তোমাদের ওপর রোজাকে খরচ করেছি কেউ যদি রোজাকে না রাখে তার জন্য তাকে শাস্তি ভোগ করতে হবে ও আপনি মসআলাতান নামাজ খরচ করেছে আল্লাহ তা আলাম নামাজ যদি কেউ না করে আল্লাহ তা আলাহ তাকে ধরবেন সরাই মুদ্দাসিন এতে আলু না আনিম মুজরিমিন মাসালুম ফিসাবালুলাম না বুমিনাল মুসল্লি জাহান্নামিরা বলবে জাহান্নামে ফেরেশ তারা বলবেন তোমরা জাহান্নামে কিনে এসেছো অপরাধারই বলবে দুনিয়ার মুখে নামাজ পড়ি নাই যার কারণে এই মধ্যে এসেছি কেমুদের তিন যারা মিথ্যা কথা বলে ওয়াই লুইমা ইদ ইল্লিল মুখাদ্দেবী কেমুদের দিন মিত্যাবাদীদের জন্য ধ্বংস অবধায়িত আল্লাহ আনাদুল্লাহী আল্লা কালিবিন মিত্তাবাদীদের ওপর আল্লাহ আনদ আল্লাহ তো আরেত কাজী করে জানিয়ে দিয়েছেন ইত্তা বেহম জিলা ইলাহ কুমীর অফ বেগম আলাহ তাত বিহুম হিন্দোনি আউলিয়া ও পৃথিবীর মানুষেরা তোমাদের রবের পক্ষ থেকে যে বিধানাবলী অবতীর্ণ হয়েছে এগুলো আক্রায় আক্রায় ধরো তোমার রবকে উপেক্ষা করে শয়তানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না আল্লাহর পক্ষ থেকে বিধান নাজিল হয়েছে নামাজ পড়তে হবেন জাকাত দিতে হবেন আল্লাহর পক্ষ থেকে বিধান নাজিল হয়েছে রোজা রাখতে হবে তাই হজ হস করতে হবে ইমান আনায়ন করতে হবে মানুষের জন্য ইমান হলো সবচেয়ে বড় একটা নেকামল ইমান হলো সবচেয়ে বড় একটা নেকামল আসলে মাঝে দিন কায়ম হয়ে যাবেন মানুষকে বিভিন্ন অপরাধের কারণে তার নেকামল দ্বারা হক যদি থাকে বান্দার আমল মল নামে যদি হক থাকে ওই হক গুলিবার পরিশোধ করবে আসলে ময়দান নেকামল দিয়া এক পর্যায়ে বান্দার সব নেকামল যদি শেষ হয়ে যা অন্য বান্দার ওই যে বান্দার সঙ্গে বেদমি করেছে হক করেছে ওই বান্দার পাপকে তার গাড়ির মধ্যে চাপিয়ে দিয়ে তাকে জাহান নামে দেওয়া হবে কিন্তু ইমান নামক নেকামলের জন্য একদিন সে জান্নাতে আসতে পারবে ইমান নামক নেকামালের জন্য সেই দিন যান্নাকে আসতে পারবে এই জন্য ইমান হলো সবচেয়ে বড় দামি জিনিস বাই যাই বলি না বলি যা কিছু করি না কেন আল্লাহর কাছে কিন্তু ফিরে যাওয়ার আল্লাহর কাছে আর পাপ পাপ তো হবেই চলার পথে কত গুণা হয় কিন্তু গুণা হলো একটা হলো ইচ্ছাকৃতভাবে হবে আর একটা হলো অনিচ্ছাকৃতভাবে আমি ভিক্ষিত করে দেখছি ইচ্ছাকৃত হলে তো অনেক গুণা হবে অনিচ্ছা তো আসেই অনিচ্ছা তো আসেই ইচ্ছাকৃত ভাবে অনেক গুণা করিয়া দেয় এগুলোর জন্য আল্লাহর কাছে জবাব দিতে করতে হবে না রমজান শেষ আজকে সাতাইশ তারিখ আল্লাহ তালার প্রদত্ত বিধানকে মেনে যদি আমরা আল্লাহর কাছে ফিরে না যাই তাহলে পরকালীন জীবনে আমাদের অবস্থা হবে অত্যন্ত খারাপ আর ওই পরকালীন জীবনে কোনো মানুষ কোন মানুষের বিপদে আসবে না কোনো মানুষ কোনো মানুষের বিপদে আসবে না আজকে আপনি প্রশুবন আমরা সাইজন মিলে হাসপাতালে যাই কোনো ব্যাপারই না

আগুনের অঙ্গর রাখা দেওয়া হবে তা আগুনের রাঙরা রেখে দেওয়া হবে ইবনে মাজার মধ্যে আরেক হাদিস আসছে মানে স্যান্ডেল পরাই দেওয়া হবে ইবনে মাজার মধ্যে এক হাদিস আসছে স্যান্ডেল আগুনের স্যান্ডেল পরাই দেওয়া হবে আর বোকারি হাদিসের মধ্যে আসছে আগুনের অঙ্গার আগুনের অঙ্গার জামরা কানে দুটি অঙ্গার আংরা আছে না আগুনের আংরা আগুনের আংরা পায়ের নিচে রেখে দেওয়া হবে ইবনে মাজার হাদিসের মধ্যে আসছে ইয়ে আগুনের স্যান্ডেল পরিয়ে দেওয়া হবে এই একই কথা রসুল্লা সাল্লাল্লা আহবেলা সাল্লাম বলেছেন জাহান্নামের মধ্যে যাদেরকে সর্বনিম্ন শাস্তি দেওয়া হবে তার পায়ের নিচে তুচে আগুনের আঙ্গড়া রেঁকে দেওয়া হবে এই আগুনের আঙ্গার উত্তাপে তার মগজ টক করতে থাকবে যেরকম পাতিলেন ফ্যান টক বক করে যেরকম কলসি টক করে করে উঠে ওই জাহান্নামে বলবে জাহান্নামের মধ্যে সবচেয়ে বড় শাস্তি মনে আমি করতেছে আমার চেয়ে বড় শাস্তি আর কেউ মনে বুক করে না এমিক কথা বলবে জাহান্নামের শাস্তি মনে সবচেয়ে বেশি আমি বোধ করতাছি অথচ তাকে সর্বনিম্ন শাস্তি দেওয়া হচ্ছে দেখেন অবস্থা এগুলো হবে কেন জাহান নামের শাস্তি হবে কাফের মুশেক ফুজাকদের জন্য জাহান নামের শাস্তি রয়েছে যারা মোমেন মুত্তাকি ফরেজগার আল্লাহকে বয় করে তাদের জন্য জাহান শাস্তি না মোত্তাকায় মানুষ মোত্তাকি ফরেজগার মানুষ সকালবেলা তৌবা করে সন্ধ্যাবেলা তৌবা করে হাদিসের মধ্যে এসেছে যারা আমল নামাই আমুল নামার শুরুতেও ইস্তিকবার শেষেও ইস্তিকবার আল্লাহ তাদেরকে ঘোষণা করেন মধ্যবর্তী যা আছে সব কিছু মাফ করে দে সুহান আল্লাহ এই জন্য পাপ করি পাপ করতে জানি মাফ চাইতে জানি না মাফ চাইতে জানি না বিশ্বনবী মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাম বলেছেন যখন কোনো পাপ হয়ে যায় সঙ্গে সঙ্গে নেকামল করো নেকামলগুলো পাপকে নিশ্চিন্ন করিয়া দিয়ে আল্লাহ অভিয়ান দি এই কথা রসুল বলেছেন আমরা পাপ করতে জানি আমরা পাপ করতে জানি কিন্তু আল্লাহর কাছে তো বা করতে জানি না আর অনেক সময় দেখেন গুনাহের শিকার উক্তি হলো তাওবার সূচনা অনেক সময় আমরা করি কি পাপ করি ঠিকই মাথা স্বীকার করি না এটা আমার ভুল স্বীকার করি না স্বীকার করি না কষি যারা পাপ করে গুনাহের কাজ কইরে এই গুনাহের উপর গর্বিত হয় ওদের তো ইমান নষ্ট হয়ে যায় প্লাস তাদের তাক দিয়ে এই পাওয়া নসিব হয় পাপ করে গর্ব করা যেত না পাপ করে সূচনা করতে হবে ভুল হয়ে গেছে যে পাপ করে অহংকার করে গর্ব করে সে তো পাপকে বৈধ মনে করে পাপকে বৈধ মনে করলে তো ইমান নষ্ট হয়ে যায় আনা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল

দুনিয়ার আগুনের তাপমাত্রা জাহান নামের আগুনের তাপমাত্রা মাত্রা সত্তর ভাগের এক ভাগ সত্তর ভাগের এক ভাগ বুঝেন হ্যাঁ সত্তরটা জিনিস আছে একটা আলাদা করেন আর কোন চেয়ে আলাদা করেন দুনিয়ার আগুনের তাপমাত্রা চেয়ে জাহান নামের আগুনের তাপমাত্রা কোন গুণ বেশি সত্তর ভাগের এক ভাগ মানে কি এক ভাগ তাপমাত্রা দুনিয়ার আর কোন সত্তর ভাগ হয়েছে জাহান নামের আগুনের শাস্তি সত্তর ভাগের এক ভাগ দুনিয়ার আগুন যদি জ্বালিয়ে দেয় একটু হাটটা ধরিয়ে দেখেন সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যাওয়া যে আগুনের তাপমাত্রা সত্তর গুণ বেশি সেই আগুনের অবস্থিত কি হতে পারে সুভার আন্দাহ সুরে হমাজার মধ্যে এসেছে তারপর আলাল দাম জাহান্নামের আগুন দুনিয়ার আগুন যদি মানুষের শরীরের মধ্যে লাগে যেখানে লাগে সেখানে পুরে ছরা হামাজের মধ্যে আল্লাহ তালা বলেছেন জাহান্নামের আগুন লাগবে এক জায়গায় আঘাত করবে পলিজার মধ্যে আল কালিয়ু আলাল আফিদা আলাল আফিদা জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর কিলা ইয়া রাসূলুল্লাহ ইন কানাতনা কাফিয়াতুন সাহাবায়ে کرام বলে নিয় রাসূলুল্লাহ শাস্তির জন্য তো দুনিয়ার আগুনই যথেষ্ট ছিল জাহান্নামের আগুন নবীজি বললেন

দেখবেন এই সাইডে তাপমাত্রা কম ওই সাইডে তাপমাত্রা বেশি ওই সাইডে তাপমাত্রা কম এই সাইডে তাপমাত্রা বেশি দুনিয়াতে যখন আগুনকে প্রজ্বলিত করা হয় চতুর্শে আগুনের তাপমাত্রা এরকম হয় না বিশ্বনবী আদিসের মধ্যে বলেছেন জাহান্নামের নামের আগুনের তাপমাত্রা সব দিক থেকে সমান হবে সব দিক থেকে সমান হবে কোনো দিক থেকে কম হবে না সব দিক থেকে সমান এই যদি হয় জাহান নামের সর্বনিম্ন শাস্তি যদি এরকম হয় টকবক করে মগজ পরে তার যার নামের পূর্ণ শাস্তি বান্ধার জন্য কেমন ভয়াবহ হতে পারে এই জন্য আল্লাহ তো মানুষের জন্য বিধান সৃষ্টি করেছে এই বিধান হলো পরীক্ষা বান্দার জন্য কি পরীক্ষা নামাজ রোজা হজ জাঁকা মানুষের সাথে ভালো আচল সত্য কথা বলা হালাল খাওয়া হারাম ছাড়া এগুলো আল্লাহর আল্লাহ